গুঞ্জনটা অনেক দিন ধরেই চলছিল, এবার সেই গুঞ্জনেই সিলমোহর পড়ল। ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী shruti Das. মূলত শেষবার তাকে দেখা গিয়েছিল Ranga Bou ধারাবাহিকে। এই মুহূর্তে বড় পর্দা এবং ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করছেন শ্রুতি। মূলত ছোট পর্দায় ফেরা নিয়ে তার তার অনুরাগীরা দীর্ঘদিনই অপেক্ষা করছিলেন। তাদের দাবি ছিল তাদের প্রিয় অভিনেত্রী যেন তাড়াতাড়ি আবার ছোট পর্দায় ফেরেন এবং সেই খবরই সিলমোহর দিয়েছেন। সম্প্রতি অভিনেত্রী সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে এই ধারাবাহিক চরিত্রের এর আগে তিনি কখনো অভিনয় করেননি। এই চরিত্রটি এই এই চরিত্রটি আগের চরিত্রগুলো থেকে সম্পূর্ণ আলাদা। শেষ ধারাবাহিক করার পর অনেক ধারাবাহিকের প্রস্তাব এলেও তার চরিত্র পছন্দ না হওয়ার কারণে সেভাবে ছোট পর্দায় তিনি ফেরেননি। তবে এবার এবারের চরিত্র তার বড্ড বেশি পছন্দ হয়েছে, তার মনে ধরেছে। তার চরিত্রের নাম নিশা, যার জীবনের মূল উদ্দেশ্য হলো যে কোনো উপায়ে টাকা উপার্জন করা এবং জীবনে কোটিপতি কোটিপতি হওয়া। তবে এখানে শেষ নয়, থাকছে আরও চমক। এই নতুন ধারাবাহিকটিতে শ্রুতির সঙ্গে থাকবেন অভিনেত্রী Aratrika Maiti ও, যাকে শেষবার দেখা গিয়েছিল Mithi jhora ধারাবাহিকে। মূলত এই ধারাবাহিকেও দুই বোনের পর্দায় শ্রুতির বোনের চরিত্রে দেখা যাবে আরাত্রিক আরাত্রিকাকে। মূলত ধারাবাহিকে তার চরিত্রটির নাম উজি, যার জীবনের মূল লক্ষ্য হলো একজন সৎ ও আদর্শ মানুষ হয়ে ওঠা। এতদিন যে ধরনের চরিত্র অভিনয় করেছেন আরাত্রিকা, তার থেকে চরিত্র যে অনেকটাই আলাদা সেটাও জানিয়েছেন সংবাদ মাধ্যমে। মূলত নিশা উজি দুই বিপরীতধর্মী বিপরীত মেরুর মানুষকেই চরিত্রকেই ফুটিয়ে তোলা হবে ধারাবাহিকে। মূলত উল্লেখ্য দুই অভিনেত্রী সে ধারাবাহিকের পর কাজ করে ফেলেছেন। এর আগে শ্রুতি তো এই মুহূর্তে বেশ ব্যস্ত বলাই চলে, তবে আরাত্রিকাও ব্যস্ত। কিছুদিন আগেই তাকে দেখা গিয়েছে অভিনয় করলেন, শুটিং সেরে ফেলেছেন সৃজিত মুখার্জির আসন্ন বিগ বাজেট ছবি লহ গৌরাঙ্গের নাম রে। মূলত সেখানেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। আর অপরদিকে শ্রুতি তো এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ত, শেষ আমার বস ছবিতে সকলের নজর কেড়েছেন। আর এই মুহূর্তে ভানুমতি ভূতের হোটেলেও তাকে দেখা যাচ্ছে, সেই ছবিরও শুটিং চলছে। তবে এই মুহূর্তে এই মুহূর্তে শ্রুতি যে আবার ছোটো পর্দায় ফিরছেন এবং তা সেই নিয়ে যে দর্শকের মধ্যে প্রবল উৎসাহ, একথা বলাই যায়।